Good morning, hello friends, তোমাদেরকে আজকে স্বাগত আমার নিউ ব্লগে। আজকে আমরা চলে এসেছি মধ্যমগ্রাম নাগরিকবৃন্দের একটা পিকনিকে। তো তোমাদেরকে দেখাচ্ছি, আমরা এসেছি ডিভাইন রিসোর্ট দত্তপুকুরে। এবার তোমাদেরকে দেখিয়ে দিই, আমার মুখটা বাদ দিয়ে এবার তোমাদেরকে চারিপাশটা দেখিয়ে দিই। এই দেখো, এটা হলো ডিভাইন রিসোর্ট, এটা হলো স্পটটা হলো দত্তপুকুরে, খুব সুন্দর। তো এই ফার্স্ট টাইম আমরা মধ্যমগ্রাম নাগরিকবৃন্দের পিকনিকে উপস্থিত হয়েছি, এটা চতুর্থ বর্ষ। তো আমাদের এটা অবশ্য ফার্স্ট টাইম। খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট। এটা হলো এন্ট্রান্স। চলো আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকি। ভেতরে প্রবেশ করে তোমরাও দেখতে পাবে।
হ্যালো, আপনারা যারা এখন এসে উপস্থিত হয়েছেন, আপনারা টিফিনটা করে নিন, ব্রেকফাস্ট করে আপনারা মাঠে আসুন।
Well decorated, already you have seen. Total গ্রাউন্ডটা অনেকটাই বড়। আর এই যে দেখছো এখানে প্রচুর গাছ রাখা রয়েছে। এই গাছগুলো অ্যাকচুয়ালি রিটার্ন গিফটে পাওয়া যাবে। খুব সুন্দর
ও আচ্ছা,
অ্যারেঞ্জমেন্ট।
হ্যালো হ্যালো, ও ডিভাইন রিসোর্ট বললে তুই টোটো স্ট্যান্ডে চলে আয়, ও নিয়ে আসবে, প্রচুর লোক আসছে।
এটা হলো রিসেপশন।
আপনাদের প্রত্যেকের জন্য রিটার্ন গিফট আছে, সিয়া ক্যাবের পক্ষ থেকে ফুড ভাউচার আছে, যার আনুমানিক মূল্য হান্ড্রেড রুপিস নাইনটি নাইন। সেই ফুড ভাউচারটা সিয়া ক্যাবের যে ডায়াস আছে সেখান থেকে সংগ্রহ করবেন।
সামনে বোটিং এরও একটা সুব্যবস্থা রয়েছে।
আপনাদের কার্ডটিকে স্ক্যান করে,
এত সুন্দর করে সাজিয়েছে, পুরো বেলুন দিয়ে ঘেরা।
কোনো শর্ত নেই, আপনারা সেখানে গিয়ে যে
আর ওই দেখো
হ্যালো
কোনো খাবার খেলেই আপনারা একশো টাকা
বাঘিনী শুয়ে আছে তার ছানা নিয়ে, আর ব্যাঙ বাবাজিও বসে আছে, দেখছো?
দুটো মিনিট, দুটো মিনিট। যারা এখনো ব্রেকফাস্ট করেননি, বিশেষ ঘোষণা, যারা এখনো ব্রেকফাস্ট করেননি দয়া করে আপনারা ব্রেকফাস্ট করে নেবেন। ব্রেকফাস্টের জায়গা মাঠের ঠিক ডান দিকে। ব্রেকফাস্ট যারা এখনো করেননি দয়া করে ব্রেকফাস্ট করে নেবেন।
অপূর্ব। এই স্পটটায় আমরা আগে কখনোই আসিনি ডিভাইন রিসর্টে, তো এসে বেশ ভালো লাগছে, প্রচন্ড
ধন্যবাদ।
আপনাদের
সুন্দর। এবং সব থেকে বড় কথা, যারা অ্যাডমিন রয়েছেন তারা তো ভীষণই ভালো, তাদের ব্যবহারও খুবই ভালো।
আপনাদের জন্য থাকছে পরিবেশ বান্ধব গাছ, হ্যাং আউট ক্যাফে টুডির পক্ষ থেকে পরিবেশ বান্ধব গাছ। আপনারা যাবার সময় প্রত্যেকে একটি করে পরিবেশ বান্ধব গাছ নিয়ে যাবেন।
তো আমরা একটু সকাল সকালই চলে এসেছি।
আপনাদের জন্য থাকছে নোটবুক, চাবিটি ক্যালেন্ডার এই বছরে আপনাদের প্রতিটি দিন সুন্দর হোক, শুভ হোক, ভালো ভালো দিনগুলোকে চিহ্নিত করে রাখুন সেই ক্যালেন্ডার।
অনেকটা এলাকা জুড়ে। আর আমাদের এখানে এইবারে যে চতুর্থ বর্ষে এই পিকনিকে তিনশো ষোলো জন রয়েছেন আর কি, অংশগ্রহণ করেছে।
আর সবচাইতে সারপ্রাইজ হচ্ছে এখনো বাকি আছে, হয়তো আপনার এন্ট্রি আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন আপনার এন্ট্রিটা ফ্রি হয়ে যেতে পারে এই পিকনিক entry.
তো নেক্সট ইয়ার এদের টার্গেট আছে যে আরও অনেক হবে, More than one থাউজেন্ড।
আরও একটা সারপ্রাইজ আছে।
এখানে অনেক খেলারও ব্যবস্থা রয়েছে, অনেক গেম হবে, খুব মজা হবে। অলরেডি গরম গরম কফি খাওয়া হচ্ছে। এই হলো বুফে সিস্টেমটা, যেখানে সবাই এখন ব্রেকফাস্ট করছে। আমরা অবশ্য ব্রেকফাস্টটা আগেই সেরে নিয়েছি, কারণ আমরা অনেক আগে এসে গেছি। ব্রেকফাস্টে রয়েছে কড়াইশুটির কচুরি, আলুর দম, নলেন গুড়ের সন্দেশ আর আরেকটা লাড্ডু।
হ্যালো ফুলদানি, দশটা পনেরো বাজে, আমরা তাহলে বিবেকানন্দ মহারাজকে বরণটা শুরু করে দিই, অনুষ্ঠানটা শুরু করতে হবে, কি বলো?
দুদিকে করা হয়েছে, কারণ লোক সংখ্যা যেহেতু অনেকটাই বেশি, তাই দুদিকে অ্যারেঞ্জ করা হয়েছে।
হ্যালো হ্যালো, হ্যাঁ দাদা শুরু করে দাও, আমি দু মিনিটে ঢুকছি।
Okay, thank you.
মাঝখানে একটা সুন্দর জলাশয় রয়েছে, যেখানে সবাই মিলে বোটিং করতে পারবে। প্রচুর লোকজন চলে এসেছে। দশটার আগে আমাদের বাঙালির হয়তো শয্যা ভাত থেকে ওঠা হয় না, তো সেই জন্যই তবে সবাই দশটায় চলে এসেছে অলমোস্ট। দেখো খুব সুন্দর, অলরেডি ফ্ল্যান্ডিশ নিয়ে বাচ্চারা খেলা শুরু করে দিয়েছে, আর টুকিটাকি অ্যানাউন্সমেন্ট চলছে।
নমস্কার, আমরা নব নালন্দা শিশু বিদ্যাপীঠের কর্ণধার তিলক রয় এবং মিতা রয় স্যার ও ম্যাডামকে অনুরোধ করব আপনারা একটু স্টেজে আসুন। মাল্যদান আমাদের যুগপুরুষ স্বামী বিবেকানন্দ মহারাজকে আমরা মাল্যদান করে আমাদের অনুষ্ঠানের সূচনা করতে চাই।
একটা রিসর্টও রয়েছে, যদি কেউ থাকতে চায় তো থাকতেই পারে, যেহেতু ডিভাইন রিসর্ট নামটাই।
কুশল, রতন, ত্রিদেব, ফুলদানি, একটু ভাই এসো তাড়াতাড়ি, আমরা রোজালি প্লিজ একটু আসো।
বাচ্চাদের স্লিপ, দোলনা সবই রয়েছে। বেশ সুন্দর, মানে ফাটাফাটি একদম। শুধু সুন্দর বললেই কম বলা হবে।
সবাইকে একটু এগিয়ে আসতে বলছি।
বাচ্চারা পুরো ফুললি মস্তিতে রয়েছে, একদম মস্তি।
আজকে যুগপুরুষ স্বামী বিবেকানন্দ মহারাজের জন্মদিন, জন্মবার্ষিকী। এই শুভ অনুষ্ঠানকে মমতা শিশু বিদ্যাপীঠের কর্ণধার এবং আমাদের মধ্যমগ্রাম নাগরিক অ্যাডমিন রূপক দে বরণ করে নিচ্ছেন মাল্যদানের মাধ্যমে।
এই না হলে পিকনিক। আমার অবশ্য শীতকালের এই ফার্স্ট পিকনিক, কিন্তু ফার্স্টটাই পুরো জমে ক্ষীর।
জয় রাম,
এবছরের এটাই আমার ফার্স্ট অ্যান্ড এটাই আমার লাস্ট পিকনিক।
জয় গুরু, জয় রাম, জয় জয় গুরু।
তো এত এনজয় করেছি, খুব ভালো লাগছিল, খুব সুন্দর এনভায়রনমেন্ট সব থেকে বড় কথা, আর অনেকটা এলাকা জুড়ে তো বেশ দারুণ লাগছে।
অনুষ্ঠানের শুভ সূচনা হলো। ধন্যবাদ সবাইকে। আপনারা মাঠ জুড়ে বসুন টিফিন করে, এবার আমাদের খেলা শুরু হবে।
কিন্তু তোমাদের কেমন লাগছে তোমরাও কিন্তু জানাবে। সেই ছোট্টবেলার ঢেউ কুচকুচ ঢেকি।
এবার রতন, আমাদের গেম কোঅর্ডিনেটর ফুটবল, আপনাদেরকে ফেসবুক পেজে আমরা সবসময় আপডেট দিয়েছি। গেম কোঅর্ডিনেটর কুশল, রতন এবং পুলবি থাকবে।
এই হলো সামনের মঞ্চ, যেখানে সমস্ত প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। আর এখন আজকে যেহেতু স্বামী বিবেকানন্দের জন্মদিন, তো সেটা উদ্বোধন হবে।
আমরা কুশলকে বলবো ফুটবল গেমটি শুরু করতে। কুশলের কাছে
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন।
রিয়াকে বলবো তন্ময়দার নামটা এনলিস্ট করে নিতে। রিয়া করেছো? ওকে,
এর পরের প্রতিযোগী প্রদ্যুৎ দা, প্রদ্যুৎ মজুমদার
পাশে এক গোল লিখে রাখবে।
মারতে চলেছেন। প্রদ্যুৎ দা, ready, one two three, miss.
আহারে,
ফার্স্ট মহিলা সদস্য আমাদের মধ্যে মারতে চলেছে। জোরে হাততালি আমাদের শিশু সদস্যের জন্য।
আচ্ছা, কি নাম? কি নাম? কি নাম? এবারে আমাদের পরবর্তী প্রতিযোগী প্রতিযোগিনী Anushka Bhattacharya, ready, one two three start. বাহ, ভেরি গুড ট্রাই, কিন্তু মিস।
আমাদের এখন প্রতিযোগী দেবকল্প সাধু।
যারা যারা এখনো ভাবছেন যে খেলবো কি খেলবো না, তাদের উদ্দেশ্যে জেতাটা বড় কথা না, বড় কথা হলো পার্টিসিপেট করা।
এবার রাজীব উপস্থিত হয়েছে ফুটবলে লাথি মারার জন্য,
প্লিজ আসুন, সবার জন্য আমরা রেখেছি এই অনুষ্ঠানটি।
দেখা যাক কি হয়।
করো, আমাদের কিন্তু আরেকটা খেলা আছে, নেক্সট খেলা শিশুদের। ত্রিদেব ত্রিদেব ত্রিদেব, আমার মনে হয় বাচ্চাদের খেলাটা শুরু করে দিই, তারপর বারোটার পরে মহিলাদের খেলাটা। আচ্ছা দশ মিনিট টাইম দিচ্ছি, বারোটার পরে।
এই যে আমাদের লাঞ্চের মেনু কার্ড দেখে নিন।
মহিলা।
আমরা এখন সবাই খেতে বসেছি। এটা ফার্স্ট ব্যাচ মধ্যমগ্রাম নাগরিক বৃন্দের পিকনিকের। আমার ব্লগটা আজ এখানেই শেষ করছি। তোমরা কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবে না, আর সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে আমার বেশ ভালো লাগবে। ঠিক আছে, আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।